তো বিশ্ব বাণিজ্যের অঙ্গনে এখন বেশ একটা টানাপোড়েন চলছে, তাই না?
হ্যাঁ, একদম। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে শুল্ক বসাচ্ছে বিভিন্ন দেশের উপর।
কানাডা, মেক্সিকো, এমনকি বাংলাদেশও এর আঁচ পাচ্ছে শুনছি।
ঠিক, পরিস্থিতিটা আসলেই বেশ ঘোলাটে। তো আমরা আজ এই বিষয়টার একটু গভীরে যেতে চাই।
আচ্ছা, আমাদের হাতে তো একটা আলোচনার সূত্র আছে, তাই না? A K Enamul হকের ইউটিউব চ্যানেলের।
হ্যাঁ, ওই চ্যানেলে কানাডার ফিলিপ শাহ আর আমাদের ডক্টর এনামুল হক কথা বলছিলেন। আমরা ওখান থেকেই আজকের আলোচনার রসদ নিচ্ছি।
বেশ, তাহলে আমাদের আজকের লক্ষ্যটা কি দাঁড়াচ্ছে? মানে এই যে মার্কিন শুল্কনীতি, এর পেছনের আসল কারণটা কি?
হ্যাঁ, সেটা বোঝা, আর চীনই বা কি ভাবছে, কি করছে, আর সব মিলিয়ে বিশ্ববাণিজ্যের প্রভাবটা কি হতে পারে।
মানে নানা রকম কথাই তো ভাসছে, কার কথাটা বিশ্বাস করব আমরা, সেটাই একটু বোঝার চেষ্টা করা যাক।
শুরু করি আমেরিকার পদক্ষেপটা দিয়ে। বেশ অদ্ভুত কিন্তু ব্যাপারটা।
কোনটা? ওই যে শুল্ক বসিয়ে আবার তুলে নেয়া?
হ্যাঁ, মানে শুল্ক আরোপ করছেন, আবার হঠাৎ ৯০ দিনের জন্য স্থগিত। এই যে একটা অনিশ্চয়তা, এটা ব্যবসার জন্য খুব খারাপ।
সে তো বটেই, পরিকল্পনা করাই মুশকিল।
আর শুল্ক যেভাবে হিসাব করা হচ্ছে, সেটাও তো একেবারে নতুন।
হ্যাঁ, ওই ব্যাপারটা, মানে কে কার ওপর কত শুল্ক বসাচ্ছে সেটার ভিত্তিতে নয়।
নয়, বরং দুটো দেশের মধ্যে বাণিজ্য ঘাটতি কত তার উপর ভিত্তি করে।
উফ, যেমন বাংলাদেশের ক্ষেত্রে শুনলাম ৮৪%?
হ্যাঁ, ভাবা যায়। অথচ বাংলাদেশ মার্কিন পণ্যে খুব বেশি হলে ১৫% শুল্ক নেয়।
তাহলে এই ৮৪%-এর ভিত্তিটা কি?
ভিত্তিটা হলো ওই যে প্রায় $৬ বিলিয়ন বাণিজ্য ঘাটতি আমেরিকার সাথে বাংলাদেশের।
আচ্ছা, মানে আমেরিকা বাংলাদেশ থেকে যত পণ্য কেনে তার চেয়ে অনেক কম বিক্রি করে, সেই ঘাটতিটাই কারণ?
বিশ্লেষকরা তো সেটাই মনে করছেন। এটা আসলে বাণিজ্য ঘাটতিকে একটা অস্ত্র হিসাবে ব্যবহার করার চেষ্টা আর কি। বেশ অভূতপূর্ব।
এর আসল লক্ষ্য কি তাহলে চীন? মানে যেভাবে চীনের অর্থনীতি বড় হচ্ছে, আমেরিকার কাছাকাছি চলে আসছে প্রায়।
সেটাই তো বড় প্রশ্ন। আমেরিকার অর্থনীতি $৩০ ট্রিলিয়ন বেশি, চীনেরটাও ২২-২৩ ট্রিলিয়ন তো হবেই। ভবিষ্যতে তো চ্যালেঞ্জ জানাতেই পারে।
তাহলে এই শুল্কনীতি কি চীনকে একটু দাবিয়ে রাখার চেষ্টা বা বিচ্ছিন্ন করার?
অনেকের ধারণা এটা একটা দীর্ঘমেয়াদী কৌশলের অংশ। চীনকে শুধু অর্থনৈতিকভাবে না, প্রযুক্তিগত দিক থেকেও আটকানোর চেষ্টা হতে পারে।
প্রযুক্তিগত দিক থেকে বলছেন?
হ্যাঁ, চীন তো এখন প্রযুক্তি ক্ষেত্র অনেক এগিয়ে গেছে। এই যে সেদিন মঙ্গলে রোবট পাঠালো।
ও হ্যাঁ, ঠিক। এটা তো একরকম আমেরিকার প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বকে চ্যালেঞ্জ করার মতোই।
একদম। একদিকে দেখুন শি জিনপিং সারা বিশ্বে ঘুরছেন, আস্থা তৈরির চেষ্টা করছেন, বলছেন চীন একটা খোলা অর্থনীতি।
নির্ভরযোগ্য পার্টনার হিসেবে দেখাতে চাইছেন।
আর অন্যদিকে এই মঙ্গল অভিযানের মতো কাজ দিয়ে বুঝিয়ে দিচ্ছেন প্রযুক্তির প্রতিযোগিতাতেও তারা আছেন। মানে দুটো দিকই সামলাচ্ছেন।
কিন্তু এত কিছুর পরেও, বা হয়তো এই কারণেই, বাণিজ্যের জন্য যে বিশ্বাসটা দরকার, সেটার কি অবস্থা?
খুব জরুরি পয়েন্ট। এই আস্থার সংকট কিন্তু বড় আকার নিচ্ছে।
শুনছি কানাডা, মেক্সিকোর মতো আমেরিকার পুরনো বন্ধুরাও নাকি এখন মার্কিন প্রশাসনের ওপর ঠিক ভরসা রাখতে পারছে না।
হ্যাঁ, যখন এক পক্ষ হঠাৎ করে নিয়ম ভাঙে বা খামখেয়ালি আচরণ করে, তখন তো বিশ্বাসে চিড় ধরেই। আর এখান থেকেই দুটো ভিন্ন ন্যারেটিভ বা আখ্যান তৈরি হচ্ছে।
কিরকম?
একদিকে আমেরিকা বলছে চীন আমাদের ক্ষতি করবে, ওদের বাড়বাড়ন্ত খতরনাক। অন্যদিকে অনেকে ভাবছে চীনের এই উত্থান তো স্বাভাবিক, এটাকে মেনে নিয়েই চলতে হবে।
মানে বিষয়টাকে শুধু ভালো খারাপের বাইনারিতে দেখা যাচ্ছে না।
না, বাস্তবতাকে স্বীকার করার ওপর জোর দিচ্ছেন কেউ কেউ।
আচ্ছা, আমেরিকার ভেতরেও তো এই শুল্ক নীতির বিরোধিতা আছে, তাই না? সামনে আবার নির্বাচন?
আছে তো। ব্যবসায়ী মহল, সাধারণ মানুষ, সবার উপরই তো এর প্রভাব পড়ে শেষ পর্যন্ত। দাম বাড়ে জিনিসের।
নির্বাচনের ফলাফলের উপর কি তাহলে এই নীতির ভবিষ্যৎ নির্ভর করছে?
করতেই পারে। একটা অনিশ্চয়তা তো থাকছেই যে এই নীতি কি চলতেই থাকবে নাকি বদলাবে।
তাহলে বাকি বিশ্বের কি অবস্থা? ধরুন ব্রাজিল বা আফ্রিকার দেশগুলো, দক্ষিণ এশিয়া, অস্ট্রেলিয়া, ওরা কি শুধুই দর্শক?
আপাতত অনেকটা তাই। এই বড় শক্তিগুলোর খেলার মাঝে পড়েছে।
বাংলাদেশের মতো দেশগুলোর জন্য তো এটা বেশ চিন্তার বিষয় তাহলে।
অবশ্যই। রপ্তানি, বিশেষ করে পোশাক শিল্প, ক্ষতিগ্রস্ত হওয়ার একটা ঝুঁকি তো থাকছেই। ওদের এখন অন্য বাজার বা অন্য রাস্তা খুঁজতে হচ্ছে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এটা শুধু শুল্ক নিয়ে লড়াই নয়, এর পেছনে আরও বড় খেলা আছে।
হ্যাঁ, একটা জটিল ভূ রাজনৈতিক কৌশলগত খেলা। আমেরিকা তার প্রভাব ধরে রাখতে চাইছে, বিশেষ করে চীনের সামনে। শুল্কটা সেই খেলার একটা চাল মাত্র।
আর এই খেলার শেষ কোথায় তা এখনও বোঝা যাচ্ছে না।
একদমই না। তবে এটা স্পষ্ট যে বিশ্বজুড়ে একটা আস্থার সংকট তৈরি হয়েছে, আর বিভিন্ন দেশ নতুন করে নিজেদের পথ নিয়ে ভাবছে। আমেরিকার ভেতরের রাজনীতিও একটা বড় ব্যাপার।
পুরো আলোচনাটা শুনে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরছে। এই যে এত উত্তেজনা, এত কৌশল, এটা কি শুধু অর্থনৈতিক আধিপত্যের লড়াই, নাকি এর ভেতরে আরও গভীর কিছু লুকিয়ে আছে? তো আগামী দিনের বিশ্বব্যবস্থার ছবিটাই পাল্টে দেবে?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এর উত্তরটা পেতে হলে আমাদের সবাইকে খুব মন দিয়ে পরিস্থিতির দিকে নজর রাখতে হবে। সময়ই হয়তো সব পরিষ্কার করে দেবে।